এটা হলো আপনার অ্যাশের ভিতরে, লাইট অ্যাশের ভিতরে। এই যে দেখেন স্টাইলকো ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল প্রোডাক্ট কিন্তু এগুলো ভিউয়ার্স।
এই যে আপনি দেখেন, এই যে স্টাইলকো, এটা হলো আপনার স্কাই কালার দেখেন।
স্কাই ব্লু দেখেন প্রত্যেকটা কালার।
হ্যাঁ হ্যাঁ এটা হলো স্কাই কালার। এই যে এটা হলো আপনার ব্ল্যাকের ভিতরে, এই যে এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের ভিতরে দেখেন সবগুলো স্টাইলকো ব্র্যান্ডের পরাই আছে।
এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু জোস, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন। আসলে কাছ থেকে
এই যে দেখেন অরিজিনাল নেট ডেনিমের প্রোডাক্ট।
দেখেন, এই ভাইয়া কিন্তু নিজেই একটা পরে আছে নিট ডেনিমের, খুবই সুন্দর কিন্তু প্রোডাক্টটা।
এটার ভিতরে অনেকগুলা কালার। এই যে প্রথমে স্টার্টিং এটা দিয়ে করলাম, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা আপনার পরারটা? হ্যাঁ, এটা ভাইয়া নিজেও কিন্তু একটা পরে।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আমার পরার প্যান্টটা।
আচ্ছা, জগার ছাড়া।
এই যে জগার ছাড়া যারা নিতে চান তাদেরকেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জগার ছাড়াও দেওয়া যাবে।
এই যে জগার ছাড়া এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিতে পারেন।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
পারবো সাইজ স্টার্টিং আঠাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আঠাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমরা দিতে পারবো এগুলো সবগুলো অরিজিনাল ইয়া।
স্টার্টিং আঠাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ঠিক আছে, দেখেন।
এই যে প্রত্যেকটা বাটন আপনি দেখেন, সবগুলা বাটন হলো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে ওদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থেকে ব্র্যান্ডিং ইয়ে করা আছে।
ব্র্যান্ডিং লেভেল দেওয়া আছে।
তো এটা হলো আপনার গ্রিন অলিভ, যারা গ্রিন গ্রিন অলিভ পরেন এগুলা এটাও কিন্তু নেট ডেনিমে।
গ্রিন অলিভ, হ্যাঁ,
হ্যাঁ গ্রিন স্কাই পরেন তাদের জন্য। এই যে হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার লাইট স্কাই।
লাইট স্কাই যারা পরে তাদের জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে আরটিএন গাইজে। তো যারা অরিজিনাল এক্সপোর্টের জগার্স এবং সিক্স পকেটে Cargopant চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
So sweet to me. This is where I wanna be. On up with you, supersonic, we're on fire. I can love alive. On up with you. Just in the backseat of the Beamer, put my feet up, I feeling.
আমাদেরকে বরাবর মতন প্যান্টের কালেকশনগুলো দেখাবে রায়হান ভাই। রায়হান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো কি কালেকশন নিয়ে আসলেন?
কিছু জিন্সের কার্গো জগার্স, কিছু জিন্সের Mobilepant, Export অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল এক্সপোর্টের জিন্সের কার্গো নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অরিজিনাল Export.
হ্যাঁ, দেখেন প্রথমত কি দিয়ে শুরু করবেন দেখেন।
জি জি এই যে প্রথমত আমি জিন্সের স্টাইলকো ব্র্যান্ডের মোবাইল জগার্সগুলো দেখাচ্ছি আপনাকে, নিশ্চয় দেখেন আপনি।
দেখেন
এই যে অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো অরিজিনাল এক্সপোর্টের,
এই যে আপনি দেখেন স্টাইলকো ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে প্রত্যেকটা প্রোডাক্টের ইয়া দেখেন, এগুলো হ্যান্ডটেক গুলো স্টাইলকো ব্র্যান্ডের সব original cargo joggers, hundred percent এক্সপোর্টের।
হ্যান্ডটেক গুলো লাগানো আছে, hundred percent export হচ্ছে।
এই যে দেখেন এগুলা প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো আমরা, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো জিন্সের কার্গো। হ্যাঁ, আর রিপের কোয়ালিটি গুলো কিরকম?
হ্যাঁ হ্যাঁ এগুলো জিন্সের কার্গো জগার্স। রিপের কোয়ালিটিটা স্পান্ডেক্স ফুল কোয়ালিটি সম্পূর্ণ, ফ্রি সাইজের, যে যেভাবে চান।
আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা প্যান্ট তো সুপার ইনটেক থাকবে, রিপিট বাটন কি অরিজিনাল লাগানো থাকবে?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা প্যান্ট সুপার ইনটেক। হ্যাঁ হ্যাঁ এই যে আপনি দেখেন স্টাইলকো অরিজিনাল রিপিট বাটন সহ, এই যে দেখেন অরিজিনাল স্টাইলকো ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ভিতরের সাইডটা দেখি, দেখেন তো অরিজিনাল Export দেখলেই বোঝা যাচ্ছে।
এই যে ভিতরের সাইডটা দেখেন আপনি, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল Export. এই যে আপনি ফিনিশিংটা দেখেন ওদের, এই যে দেখেন, না না সেরা ফাটা ফুটা ফাটার কোনো অপশন এগুলা ইয়া।
বা এগুলোতে কোনো সমস্যা নাই, ছেঁড়া ফাটা ফোটা ফাটা কোনো? আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখে প্রোডাক্টটা
এই যে আপনি ব্যাক সাইডটা দেখেন, এই যে এগুলো ব্যাক সাইড,
খুবই সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো।
খুব স্ট্যান্ডার্ড প্রোডাক্ট।
তো এগুলোর সাইজ কি কি থাকবে?
সাইজ আপনার আঠাশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ এনি সাইজ, প্রত্যেকটা সাইজ।
আচ্ছা আচ্ছা, হোলসেল দিতে পারবেন? হোলসেল দেওয়ার কোয়ান্টিটি আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হোলসেল দিতে পারবো, এগুলো আমাদের স্টক আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো আমাদের নতুন ঢুকছে।
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
প্রাইস পড়বে এগুলো অনলি সেভেন ফিফটি করে, Only seven fifty করে, অনলি সেভেন।
Only seven fifty. আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এগুলো কালার কয়টা? কালারগুলো দেখান।
কালার অনেকগুলো কালার, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, একটা দেখালাম স্কাই কালার, এটা হলো আপনার অ্যাশের ভিতরে, লাইট অ্যাশের ভিতরে। এই যে দেখেন স্টাইলকো ব্র্যান্ডের প্রোডাক্ট, এই যে হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
অরিজিনাল প্রোডাক্ট কিন্তু এগুলো ভিউয়ার্স, এগুলো কেয়ার লেভেলও আছে, ছেলে দেখে নেবেন।
এই যে আপনি দেখেন, এই যে স্টাইলকো ব্র্যান্ডের, এই যে প্রত্যেকটা ইয়ে আছে। এই যে আপনি দেখেন স্টাইলকো অরিজিনাল ইয়া, এই যে এদিকে আবার আপনি স্টাইলকো ইয়ে পাবেন রিপিট থেকে সব জায়গায়।
লেভেল টেবেল সব লাগানো আছে।
এই যে দেখেন আপনি স্টাইলকো অরিজিনাল রিপিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটার ব্যাক সাইডটা দেখেন আপনি, এ হলো ব্যাক সাইড।
তো ইয়া ফিটিং তো স্লিম ফিট, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ এগুলো অবশ্যই স্লিম ফিট, এগুলো অবশ্যই স্লিম ফিট।
আর পকেটে কি আপনার বাটন সিস্টেম?
না না পকেটিং যে ইয়েগুলো একবারে রাবারিং করা, এই যে খুবই সুন্দর ইয়া, এই যে দেখেন একবার।
দেখেন খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো প্রাইস অনলি সাতশো পঞ্চাশ, সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া যাবে।
প্রাইস দিচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন।
এবং যারা হোলসেল নিতে চান আলোচনা সাপেক্ষে আমরা বলে দিব।
আচ্ছা ঠিক আছে। আর আচ্ছা, আলোচনা সাপেক্ষে ভাইয়ারা প্রাইসটা বলে দিবে।
এই যে
তো আর কি কি কালার আছে দেখেন।
এই যে আরেকটা কালার, এটা হলো ব্লু কালার।
এটা ব্লু কালার।
হ্যাঁ এটাও ব্লু কালার, স্টাইলকো ব্র্যান্ডের স্লিম ফিট জগার্স মোবাইল।
আচ্ছা আচ্ছা
যারা নিতে চাচ্ছেন অ্যাভেলেবেল এগুলো আমাদের কাছে নিতে পারবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে।
এই যে এটা হলো আপনার ব্ল্যাকের ভিতরে, এই যে এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের ভিতরে দেখেন সবগুলো স্টাইলকো ব্র্যান্ডের।
এটা ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু জোস, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন আসলে কাছ থেকে
এই যে
প্রত্যেকটাই ডেনিমের, হ্যাঁ, আর অরিজিনাল export.
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটাই ডেনিমের, এগুলো হলো denim Original export, এগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল আমরা দিতে পারবো, Size available.
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
এবং এগুলোর ভিতরে যারা মোবাইল নিতে চান, এই যে জগার ছাড়া যারা নিতে চান তাদেরকেও দেওয়া যাবে।
আচ্ছা, জগার ছাড়া। আচ্ছা আচ্ছা, জগার ছাড়াও দেওয়া যাবে।
এই যে জগার ছাড়া এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা নিতে পারেন।
এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলা প্রাইস আটশো পঞ্চাশ, এগুলো আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ। এগুলো তো অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল। এই যে আপনি দেখেন প্রত্যেকটা বাটন থেকে সবগুলো অরিজিনাল ইয়া, এই যে প্রত্যেকটা বাটন আপনি দেখেন সবগুলো বাটন হলো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে ওদের প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ থেকে ব্র্যান্ডিং ইয়ে করা আছে।
ব্র্যান্ডিং লেভেল দেওয়া আছে।
এই যেগুলো আপনার ব্যাক সাইডটা দেখেন, এই হলো ব্যাক সাইড।
ব্যাক সাইডটাও খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ এই যে এগুলোর ব্যাক সাইড।
আচ্ছা আচ্ছা, দেখেন হ্যান্ডটেকেও কিন্তু তাদের একবারে ফুল ডিটেলস দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এগুলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি জি এগুলো আটশো পঞ্চাশ টাকা।
এগুলো তো হোলসেল দেওয়া যাবে।
এটার ভিতরে হ্যাঁ হ্যাঁ এগুলো সব হোলসেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, সাইজ।
হ্যাঁ, আচ্ছা, খুচরাও দেওয়া যাবে, খুচরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন।
হ্যাঁ হ্যাঁ খুচরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যাবে।
আচ্ছা, আর কি কি কালার আছে দেখান কালারগুলো।
এই যে এটার আরো কালার আছে আপনার, এই যে এটা হলো স্কাই কালার, এই যে এটা হলো আপনার স্কাই কালার দেখেন।
স্কাই ব্লু দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু জোস কালার।
হ্যাঁ হ্যাঁ এটা হলো স্কাই কালার। এই যে জোস ইয়া দেখেন, এই যে ব্যাক সাইড গুলো দেখেন, এই যে সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো।
ব্যাক সাইডটা সুন্দর। সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ স্টার্টিং
সাইজ স্টার্টিং আঠাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আঠাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমরা দিতে পারবো।
আঠাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ঠিক আছে, দেখেন,
এগুলো এগুলো সব এক্সপোর্টের প্রোডাক্ট, তাই আমরা দিতে পারবো।
ঠিক আছে।
এটা এই আরেকটা হলো ব্ল্যাক কালার, এই যে আরেকটা আপনার ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালার। হ্যাঁ দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে।
এই যে এই যে এই যে এই যে
আর ভাইয়াদের শপ অ্যাড্রেস দিয়ে দিব, শপে এসে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এই যে দেখেন,
দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, আর প্রত্যেকটা প্রোডাক্টই এরকম সুপার ইনটেক পাবেন আপনারা, তাই তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ইনটেক দিতে পারবো।
আর কি কি আছে দেখেন,
আরেকটা প্রোডাক্ট হলো আমাদের এই যে স্টাইল করেই এই আরেকটা কালার হবে, এই যে চারটা কালার।
এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ এটা আরেকটা ডিজাইন, এই যে
দেখেন এটাও খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখি, যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
এই যে এটা ব্যাক সাইডটা দেখেন,
তো আর কি কি কালার আছে দেখেন, স্টাইল
এই যে তারপরে এই যে এগুলো, এটা হলো তিনটা কোয়ালিটি, এগুলার প্রাইসগুলো একটু আলাদা। এগুলা রাখবো অনলি সিক্স ফিফটি করে।
এটা পেপারের অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ এটা পেপারের, এগুলো রাখবো অনলি সিক্স ফিফটি করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা দেখি।
এগুলা প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো আপনাদেরকে। এই যে হ্যাঁ হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টে প্রত্যেকটা প্রোডাক্ট এই যে রিপিট, এগুলো অনলি সিক্স ফিফটি করে।
আচ্ছা খুবই সুন্দর, এগুলো তো অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ তো এগুলো প্রাইস কত দিচ্ছেন? সিক্স ফিফটি করে, সুপার ইনটেক অরিজিনাল পেপারের।
জি জি হ্যাঁ হ্যাঁ সুপার ইনটেক। এই যে আপনি দেখেন অরিজিনাল পেপারের প্রোডাক্ট, এই যে সবগুলোই আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলো হলো সিক্স ফিফটি করে অনলি।
আচ্ছা ঠিক আছে। তো আর কি কি কালার আছে এটার?
এই যে এটার ভিতরে আপনার তিনটা কালার হবে, ব্ল্যাক কালার, এই যে স্কাই কালার, এটা হলো ব্লু কালার আর কি।
আচ্ছা আচ্ছা ব্লু কালার।
এই যে এটা আপনার ব্লু কালার, এই যে ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা খুবই সুন্দর।
এই যে ব্লু কালার, আর এটা হলো আপনার লাইট অ্যাশ।
তো আর কি কি লাইট আসে ভিতরে,
যারা লাইট অ্যাশ আপনারা পছন্দ করেন, এগুলো হলো লাইট অ্যাশের ভিতরে। এই যে হ্যাঁ হ্যাঁ সাইজ, এগুলো প্রত্যেকটা সাইজ আপনার আঠাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সব অ্যাভেলেবেল দেওয়া যাবে, Same size.
সাইজ অ্যাভেলেবেল আছে তো? এগুলো সাইজ শুরু কত থেকে? এগুলো সেম সাইজ। আচ্ছা প্রাইস দিচ্ছেন অনলি সিক্স ফিফটি।
এগুলো অনলি সিক্স ফিফটি করে, যে এগুলো অনলি সিক্স ফিফটি করে।
আচ্ছা আর কি কি কালার আছে দেখেন।
আর আরেকটা প্রোডাক্ট আছে ডিফারেন্ট নেট ডেনিমের প্রোডাক্ট। এই যে এটা আমার নিজের একটা পরাই আছে, এই যে দেখেন অরিজিনাল নেট ডেনিমের প্রোডাক্ট।
দেখেন এই ভাইয়া কিন্তু নিজেই একটা পরে আছে নিট ডেনিমের, খুবই সুন্দর কিন্তু প্রোডাক্টটা।
এটার ভিতরে অনেকগুলা কালার। এই যে প্রথমে স্টার্টিং এটা দিয়ে করলাম, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা হলো আমার পরার প্যান্টটা, এটা আমার পরার প্যান্টটা, এটা হলো knit denim fabric.
আচ্ছা আচ্ছা, এটা আপনার পরারটা। হ্যাঁ এটা ভাইয়া নিজেও কিন্তু একটা পরে আছে দেখেন। এটা ফ্যাব্রিক কি থাকবে? Knit denim fabric.
এই যে এটা হলো আপনার নিট ডেনিম ফেব্রিক। এটার ভিতরে আপনার পাঁচটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরের সাইডটা দেখি ফ্যাব্রিকের,
হ্যাঁ হ্যাঁ ভিতরের সাইডটা দেখেন আপনি, এই যে ওদের সেলাই ফিনিশিং গুলো দেখেন, এগুলো আপনার হ্যাঁ হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল নিট ডেনিমের ভিতরে এগুলো।
অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ নিট ডেনিমের ভিতরে। আচ্ছা এগুলো পরে মনে হয় গরমে আরাম পাবে, ফ্যাব্রিক সফট।
না না এগুলো অনেক আরামদায়ক। এই যে আমরা পড়তে আসছি, এই যে এগুলো আমরা আমাদের নিজেদের পরাই আছে, এগুলো হলো নিট ডেনিমের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলার প্রাইস অনলি এইট ফিফটি করে, অনলি eight fifty করে।
অনলি এইট ফিফটি। ঠিক আছে ওকে।
এই যে স্লিম ফিট এগুলা, কিন্তু এগুলো স্লিম ফিটের ভিতরে, এগুলোর ভিতরে এই আরেকটা হবে লাইট অ্যাশ, এই যে এই আরেকটা হবে লাইট অ্যাশ।
আচ্ছা আচ্ছা, আর কি কি কালার আছে দেখেন,
এগুলো সবগুলো হ্যাঁ হ্যাঁ এটারই লাইট অ্যাশ স্লিম ফিট।
ওইটারই লাইট আছে। হ্যাঁ এগুলো ফ্যাব্রিক গুলো খুবই সুন্দর, ফ্যাব্রিক গুলো সফট।
এগুলো ফেব্রিকগুলো খুব সুন্দর, স্লিম ফিট, হ্যাঁ হ্যাঁ অনেক সফট।
হ্যাঁ আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, ফুল স্টিচ, প্রত্যেকটা প্যান্টই তো স্টিচ।
এই যে এগুলো একদম ফুল স্প্যান্ডেক্স, যে যেভাবে চান এভাবে। হ্যাঁ হ্যাঁ ফুল স্টিচ, প্রত্যেকটা প্যান্টই স্টিচ, যতগুলো প্যান্ট দেখাচ্ছি আপনাকে সবগুলো স্প্যান্ডেক্স।
এগুলোর প্রাইস কত?
এগুলো অনলি এইট ফিফটি করে, হ্যাঁ এগুলো অনলি এইট ফিফটি করে, এগুলো অনলি আপনার এইট ফিফটি করে।
অনলি এইট ফিফটি। আচ্ছা ঠিক আছে, আর কি কালার আছে দেখেন,
এটা এ হলো আপনার লাইট স্কাই, যারা আপনারা লাইট স্কাই পরেন তাদের জন্য। এই যে হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার লাইট স্কাই।
লাইট স্কাই যারা পরে তাদের জন্য। হ্যাঁ, আচ্ছা, ব্যাক সাইডটা
এই যে ব্যাক সাইডটাও দেখেন, এই যে এগুলো আপনার লাইট স্কাই।
সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি দেওয়া হবে।
হ্যাঁ,
যারা হোলসেল নিতে চান আলোচনা সংক্ষেপে আমরা বলে দিব।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে প্রাইসটা বলে দিবে ভাইয়ারা।
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আর কি আছে দেখেন।
এটা হলো আপনার গ্রিন অলিভ, যারা গ্রিন গ্রিন অলিভ পরেন এগুলো এটাও কিন্তু নেট ডেনিমের।
গ্রিন অলিভ, হ্যাঁ, নেট ডেনিমের ফ্যাব্রিকের ভিতরে।
হ্যাঁ গ্রিন অলিভ নেট ডেনিমের। হ্যাঁ হ্যাঁ নেট ডেনিমের ফেব্রিক। এই যে দেখেন এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এগুলোর তো সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস কত দিচ্ছেন?
এগুলো only eight fifty, only eight fifty.
Only eight fifty. আচ্ছা ঠিক আছে,
তারপরে লাস্ট আমাদের গ্যাপের জিন্স হবে।
অরিজিনাল গ্যাপের
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গ্যাপের জিন্স হবে। এই যে হ্যাঁ হ্যাঁ সিক্স পকেট ছাড়া যারা ডেনিম জিন্স নিতে চান গ্যাপ, এগুলো হলো আপনার গ্যাপের প্রোডাক্ট।
সিক্স পকেট ছাড়া। হ্যাঁ, অরিজিনাল গ্যাপের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গ্যাপের প্রোডাক্ট। এই যে যারা আপনারা জিন্স নিতে চান এদের জন্য অনলি সিক্স ফিফটি করে গ্যাপের প্রোডাক্ট।
অনলি সিক্স ফিফটি। হ্যাঁ, অরিজিনাল গ্যাপের।
হ্যাঁ হ্যাঁ ফুল স্প্যান, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গ্যাপের। এটা এগুলো আপনার অরিজিনাল, এই যে জিপারও আপনার অরিজিনাল গ্যাপের জিপার।
আচ্ছা আচ্ছা
এই যে জিপারটা আপনার অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ স্টার্টিং কি থেকে?
হ্যাঁ হ্যাঁ সাইজ অ্যাভেলেবল স্টার্টিং আপনার আঠাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে এগুলা।
আচ্ছা, প্রাইস?
আঠাশ থেকে প্রাইস অনলি সিক্স ফিফটি করে, অনলি সিক্স ফিফটি করে অরিজিনাল গ্যাপের প্রোডাক্ট।
আচ্ছা, অনলি সিক্স ফিফটি টাকা দিয়ে অরিজিনাল গ্যাপের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
এই যেটা হলো ব্ল্যাকটা, একদম জেড ব্ল্যাক। এই যে হ্যাঁ হ্যাঁ গ্যাপের।
গ্যাপের।
এই যে আপনার এই বাটনটাও দেখেন, এই যে অরিজিনাল গ্যাপের প্রোডাক্ট। এই যে এবং কি আপনার জিপারটা দেখেন, জিপারটাও গ্যাপের।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জিপারের রিপিটগুলো অরিজিনাল।
এবং এই যে রিপিটগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অরিজিনাল।
হ্যাঁ ঠিক আছে,
এটা হলো জেড ব্ল্যাক, একবারে জেড ব্ল্যাক।
একবারে জেড ব্ল্যাক।
এগুলো প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আঠাশ থেকে size starting six fifty only, price only six fifty.
আচ্ছা, প্রাইস? আচ্ছা ঠিক আছে, আর কি কি কালার আছে দেখান।
এটা পাঁচটা কালার। এই যে এটা হলো আরেকটা ডাটি কালার। এই যে হ্যাঁ হ্যাঁ গ্যাপেরই এই যে ডাটি কালার, আপনারা যারা গ্যাপের প্যান্ট পরেন তাদের জন্য এই যে অরিজিনাল গ্যাপেরই আছে।
গ্যাপেরই ডার্টি কালার। হ্যাঁ, দেখেন লেবেলটা লাগানো আছে, ব্যাক সাইডটাও খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ লেভেলটা দেখেন, এবং কি এই যে আপনি দেখেন অরিজিনাল গ্যাপের ইয়া ইয়া থেকে জিপারটাও দেখেন, এগুলো হলো অরিজিনাল গ্যাপের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জিপার লাগানো।
এই যে এগুলো অনলি সিক্স ফিফটি করে, সবগুলো স্লিম ফিট, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টগুলো স্লিম ফিট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এই যে এটাও আপনার গ্যাপের, এই যে টোটাল চারটা কালার। এই যে দেখেন এগুলা গ্যাপের, এগুলা সাইজ আঠাশ থেকে স্টার্টিং আমাদের, আঠাশ থেকে যে কোনো সাইজ অ্যাভেলেবেল।
ব্যাক সাইডটা দেখি, খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে, যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশ।
এবং কি এগুলো আমাদের কাছ থেকে আপনারা হোলসেলও নিতে পারবেন, আমরা হোলসেলও করে থাকি, অ্যাভেলেবেল দিতে পারবো যারা হোলসেল নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, হোলসেল দিতে পারবেন। ঠিক আছে, আর কি আছে?
তারপরে এটা হলো আপনার লাইট অ্যাশ, যারা লাইট অ্যাশ নিতে চান স্পিরিট ব্র্যান্ডেড, এই যে এটা হলো আপনার লাইট অ্যাশ।
লাইট অ্যাশ। আচ্ছা, এটা কি অরিজিনাল স্প্রে?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল স্পিরিট, এই যে আপনি দেখেন অরিজিনাল স্পিরিটের প্রোডাক্ট।
আচ্ছা
এই যে বাটনটাও দেখেন আপনি অরিজিনাল স্পিরিটের ইয়া, এবং এই যে আপনি লেভেলটা দেখেন অরিজিনাল স্পিরিট।
দেখেন বাটনটা অরিজিনাল লাগানো। আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
এগুলা অনলি, হ্যাঁ হ্যাঁ এগুলো প্রত্যেকটা সাইজ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, সিক্স ফিফটি করে পড়বে।
তো কালেকশন কি এই ছিল আজকে?
হ্যাঁ আজকের কালেকশন আমাদের এই।
আচ্ছা ঠিক আছে, তো এই ছিল ভাইয়াদের কালেকশন আজকের।